আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বারাবিল উত্তরপাড়া আব্দুল লতিফ আর্মি ডেয়ারি ফার্মে। বেশ কিছু গাভী আছে, প্রত্যেকটা গাভী 20 থেকে নিয়ে 27 লিটার দুধের গাভী। ফুল ভিডিও দেখবেন। আশা করি যারা বিগ সাইজের অধিক দুধের খুব ভালো মানের গাভী খুঁজতেছেন তারা এখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। গাভীগুলো প্রথম বাচ্চার আছে, সেকেন্ড বাচ্চা আছে, 3 নম্বর বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভিডিওটি শুরু করছি, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো লতিফ ফার্মের খামার নাকি?
জি জি
দেখাশোনা আপনি করেন ভাই, তো মানে ব্যস্ত থাকে, সকাল আর বিকালে আসে।
জি
দর্শক, আমরা আসলে ভিডিওটা করে গরু দুধ দহনের পরে, এর জন্য গাভীর উলান পালান অতটা আপনারা দেখতে পারবেন না। এখানে যে গাভীগুলো আছে ভাই, মোটামুটি সবগুলো তো 20-এর উপরে, 20 লিটার দুধের উপরে গাভী, 20-এর উপরে দোয়ায় দেওয়া যাবে, তাই না?
জি। 20 লিটারের উপরে দুধের গাড়ি। জি
দুই বেলা দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি সবগুলোই বাচ্চা দেওয়া নাকি বাচ্চা ছাড়াও আছে?
একটা দুইটা বাচ্চা নাই, দুইটা বাচ্চা দেয় নাই,
দুইটা আছে, দুইটা বাচ্চা দেয় না, তাছাড়া সব বাচ্চা দেওয়া।
সব বাচ্চা দেওয়া।
আর দুধের পরিমাণ সব 20-এর উপরে, দোয়াই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া নিতে পারে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীরই একটু দেখাই দর্শকদের, দরদাম সম্পর্কে জানায় দিই। তো দর্শক, এই 1 নম্বর যে গাভীটি দেখছি ভাই, এই গাভীটি তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি।
এটা কয় নম্বর বাচ্চা? এটা 3 নম্বর।
এটা 3 নাম্বার বাচ্চা,
কয়দিন ধরে বাচ্চা দিচ্ছে?
এই 10 দিন ধরে বাচ্চা দিচ্ছে।
10 দিন না?
জি।
আচ্ছা, এই গাভীটা কেমন দুধ পাচ্ছেন এখন?
এখন বর্তমান 18 লিটার দুধ আছে,
10 দিনে 18 আসছে, সকাল বিকাল দুই বেলা 18।
18 আছে, দুই বেলাতে 18 আছে,
যাই হোক, আর একটু তো দুধ নামবে।
আর তো দুধ নামবে।
তাহলে মোটামুটি এটা 18 লিটার দুধ। আচ্ছা, এখন যদি কোনো দর্শক নাই, গাভীটির দাম কেমন পড়বে ভাই?
দাম মনে করেন যে তাও 3.55, 3,55,000 দাম দাম করতে পারে।
3,55,000। এখানে কিছুটা দরদাম করতে পারবে ভাই। দর্শক, 3,55,000 টাকা এই গাভীটির দাম। তবে দরদাম করতে পারবেন, খামারে আসবেন, দেখে শুনে নেবেন। আসলে আমি বারবারই বলি, আমি উলান দেখায় গাভী ভিডিও করি না, আপনারা দুধ দহন করে নেবেন। যেহেতু দুধের গাভী, বাচ্চাদের গাভী, দুধ দহন করে গাভী তৈরি করবেন। বাইরে 2 নাম্বার যে গাভীটি অনেক বিশাল সাইজের, এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা বাচ্চা দিচ্ছে কতদিন?
এটা বাচ্চা 8 দিন ধরে দিছে।
এটা 8 দিন। 8 দিনে তাতে কতটুকু আসছে দুধ?
এটা মনে করেন যে 19 লিটার আছে দুধ, 19
এটাও 19 চলে আসছে।
ফুল দুধ নামলে কতটুকু আশা করতেছেন?
তাও আশা করি 24-25 আসবে।
24-25 না? কয় নম্বর বাচ্চা এটা?
এটা 3 নাম্বার বাচ্চা, 3 নাম্বার।
3 নম্বর। এগুলো দাঁতে কয়টা হবে?
এটা দাঁতে সই হয়েছে কেবল, 8 দাঁত হওয়া গেছে, 8 দাঁত হওয়া গেছে।
8 দাঁত না? নতুন 8 দাঁত হবে। আচ্ছা, এই গাভীটি যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন পড়বে?
দাম মনে করেন যে তার 3.60 ষাট হাজার।
3,60,000। দর্শক, এই গাভীটির মূল্য চাচ্ছে প্রায় 3,60,000 টাকা। তবে এখানে দরদাম করার সুযোগ আছে, আপনারা খামারে এসে দরদাম করে নেবেন। স্ক্রিন দেওয়া লতিফ ভাইয়ের নাম্বার থাকবে। বা এই 3 নম্বর গাভীটা এটা কি জাতের?
এটা
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টন ফিজিয়ান।
এটা কি প্রথম না সেকেন্ড?
এটা প্রথম।
প্রথম। গাভী তো অনেক বড় মাপের গাভী, প্রথমেই এত বড়, আরো বড় হবে না ভাই?
হ্যাঁ, আরো বড় হবে, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
কয়দিন কতদিন হয়েছে বাচ্চাটা?
এটার বাচ্চার বয়স 8 দিন হয়েছে, 8 দিন।
8 দিন। দুধ কতটুকু আসছে?
দুধ বর্তমানে এটার 17 লিটার দুধ আইছে, 17 আইছে।
17। এখন এখন দহন করলে 17 পাবে। প্রথমে একটা গাভীর দুধ নামতে দর্শক মোটামুটি 28-30 দিন সময় লাগে, 25 থেকে 30 দিন, এক মাসের ভিতরে ভাই ফুল দুধ নামে, এর আগে তো বোধহয় নামে না।
না, নামে না।
এই গাভীটা কেমন দুধের আশা করতেছেন?
এটা আশা করতেছি তাও 23-24 লিটার দুধ আসবে, 23-24 আসবে।
23-24 আসবে। তো গাভী তো অনেক বিগ সাইজের ভাই, এই গাভীটি যদি কোনো দর্শক নেয় দাম কেমন পড়বে?
দাম তাও এটা মনে করেন যে 3.5 লাখ টাকা, 3,50,000 টাকা।
3,50,000। দর্শক, আসলে এখানে যে গাভীগুলো আছে প্রায় সেম রেঞ্জেরই, বড় সাইজের অধিক দুধের গাভী। যাই 3,50,000 টাকা। আপনারা খামারে এসে দুধ দহন করে আলোচনা সম্পর্কে কিছুটা কম বেশি করে ক্রয় করবেন। তো ভালো মানের গাভী, যত বাচ্চা দেওয়া গাভী আপনারা দুধ দহন করে নেবেন। বা এর সাথে আরো একটা গাভী আছে, এই গাভীটা কি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের? এটাও এটা চার নম্বর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিছে। কতদিন হয়েছে?
এটার বাচ্চা 7 দিন বাচ্চার বয়স হয়েছে।
7 দিন। এটা প্রথম না সেকেন্ড?
এটা প্রথম বাচ্চা, প্রথম।
এটাও প্রথম। এই গাভীটা প্রথম কয় দাঁত হবে গাভীটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। প্রথমে 4 দাঁত না?
জি।
কেমন দুধের আশা করতেছেন?
এটা দুধ তা তো এটা 22-23 লিটার দুধ হওয়ার কথা।
22-23। এখন কতটুকু আছে?
এখন বর্তমান 18 লিটার দুধ আইছে।
18 চলে আসছে না? আচ্ছা, এই অবস্থায় যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন রাখবেন?
এটা দাম তা মনে করেন যে 3.45।
3,45,000 টাকা। আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে যে গাভীগুলো আছে এরকম রেঞ্জে, মানে 3.5 5 হাজার কম বেশি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3,45,000 টাকা হলে দর্শক এই গাভীটা আপনারা নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামারে আসবেন, দেখে শুনে গাভী ক্রয় করবেন।
এই গাভীটা বাচ্চা এখনো দেয়নি, দিবে।
না, বাচ্চা দেন নাই, দেন দিবে বাচ্চা, প্রথম বাচ্চা, দাঁতে 4টে।
প্রথম বাচ্চা। দাঁতে কয়টা হবে? 4টা। সপ্তাহের ভিতরে দিবে বলতে না, কেমন টাইম লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মতো লাগবে। এটা ফুল দুধ নামে কেমন আশা করা যেতে পারে?
এটা ফুল দুধ আশা করি 22-23 লিটার তো আসার কথা,
22-23, যাই হোক 20-এর উপরে থাকবে আর কি। খুবই ভালো মানের গরু, পার্সেন্ট অনেক ভালো আছে।
বেশের উপর থাকবে। হ্যাঁ,
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় দাম কেমন আসবে ভাই?
দাম এটা মনে করেন যে চা দাম 3,40,000 টাকা,
3,40,000। আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে নিতে পারবেন।
কম বেশি করা যাবে।
আচ্ছা ভাই, দর্শক আরো গাভী আছে এখানে, ভিডিও অনেক লং করবো না, আপনারা দেখে শুনে নেবেন। যদি আমার কোনো দর্শক ভিডিও দেখে 5টা গাভী একসাথে নেয়, 100 লিটার দুধ বের করে দিতে পারবেন। 5টা গাভী 100 লিটার,
হ্যাঁ, 100 লিটার দুধ মিল করে দেওয়া যাবে, মিল করে দেওয়া যাবে।
100 লিটার মিল করে দিতে পারবেন।
এই সপ্তাহের মধ্যে 100 লিটার এক সপ্তাহের মধ্যে দেওয়া যাবে।
এক সপ্তাহ মতো টাইম লাগবে। আচ্ছা, 100 লিটার দুধ, সেক্ষেত্রে যদি একবারে 5টা নেয়, বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি ভাড়া আপনারা ফ্রি দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়া যাবে।
আর মনে করেন যে যেহেতু 5টা গরু একসাথে, সেক্ষেত্রে গাভীর প্রতি মানে 10,000 টাকা আপনারা কমবে
হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে বা যদি কথা কারণ হয় কম করে দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে কম করে গাড়ি ভাড়া দিয়ে দিতে পারবেন। আপনি তো বিদেশি কোনো ভাই না বাইরে আপনাদের, তাহলে আপনারা নিজ দায়িত্বে দুধ দহন করে দেখায়, মোবাইলে দেখায় টাকা দিলে স্থানে তার বাড়িতে পৌঁছায় দিবে।
হ্যাঁ, দেওয়া যাবে,
5টা গাভী 100 লিটার দুধ।
100 লিটার দুধ দেওয়া যাবে।
দর্শক, এখানে আসলে গাভীগুলো খুব ভালো মানের। আপনারা আমার এসে 5টা গাভী 100 লিটার দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আমি নিজেও এখানে আছি, দহন দেখা আছে। তারপর আপনারা নিজেরা দুধ দহন করে দেখে শুনে আলাপ আলোচনার মাধ্যমে গাভী ক্রয় করবেন। তবে অবশ্যই বাজে কমেন্ট যারা করে আসলে ওনারা গাভী ক্রয়ের জন্য আসে না। এটি সাদাতপুর অনেক খামার আছে, কিন্তু এই খামারে বড় সাইজের গাভীগুলো বিক্রি হয়। বাংলাদেশের যারা গাভীর সাথে যুক্ত আছে এরা জানে দেশি দুধের গাভী এখানে সেল হয়ে থাকে। দর্শক, ভালো লাগলে লতিফ ভাই নম্বরে ফোন দিয়ে খামারে আসবেন, এসে আলোচনা সাপেক্ষে গাভী ক্রয় করবেন। এগুলো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।